হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি কখনো জুতোর সাহায্যে শাড়ি গুছিয়ে রেখেছো? তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে আজকে ওয়াচ করতে হবে। আশা করছি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, প্রথম টিপসটা হলো বাঁধাকপি নিয়ে। বাঁধাকপি আমরা সবাই কাটতে পারি, কিন্তু দেখা যায় বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের একটু অসুবিধা হয়ে যায়। তো নতুন নতুন যারা সংসারে হাল ধরেছে, এই বাঁধাকপি কাটতে গেলে দেখা যায় টুকরোগুলো কোনোটা বড় হয়ে যায়, কোনোটা একদম ছোট হয়ে যায়, ঠিকঠাকভাবে আমরা কাটতে পারি না। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম একটা বড় সাইজের গ্রেটার। তো আমি ঠিক যেরকম গ্রেটারগুলো নিয়েছি এইরকম না নিয়ে যে কোনো ধরনের তোমাদের কাছে যেরকম গ্রেটার আছে একটু বড় সাইজের গ্রেটারগুলো নেবে। আর গ্রেটারে দেখবে বিভিন্ন ধরনের কাটার আছে, তো যে কোনো একটা যেখানে চেষ্টা করবে একটু বড় সাইজের কাটা হয়, তো সেটার সাহায্যে তোমরা এইভাবে করে কেটে নেবে। দেখবে খুব সহজেই কিন্তু এটা কাটা হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। তো একটা বাঁধাকপি কাটতে যেখানে 10-15 মিনিট সময় লাগে, দেখবে এইভাবে গ্রেটারের সাহায্যে যদি আমরা করে নিই তাহলে কিন্তু সেটা 2-3 মিনিটেও কিন্তু কেটে নেওয়া যাবে। তো সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তার জন্য ছোটো ছোটো টিপসগুলো আমাদের জানতে হবে। তো তার জন্য এইভাবে করে গ্রেটারের সাহায্যে আমি বাঁধাকপিগুলো কেটে নিলাম। প্রত্যেকটা টুকরো যেরকম সমান হয়েছে, খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, সেই সঙ্গে কাজটাও কিন্তু অনেকটাই তাড়াতাড়িও হয়ে গেল। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। চলে এলাম বন্ধুরা হচ্ছে আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো তালা চাবি নিয়ে। তালা চাবি সবাই আমরা ব্যবহার করে থাকি। ব্যবহার করতে করতে এই যে চাবিগুলো দেখা যায় অনেক সময় ঘুরতে চায় না, তালার ভেতরে এমন জাং পড়ে যায়, তো জাং পড়ে যাওয়ার কারণে অনেকটাই টাইট হয়ে যায়, এই চাবিগুলো আমরা ঘোরাতেই পারি না। তো তার ফলে তালাটা আমরা খুলতেও পারি না, আবার লাগাতেও পারি না। খুলতে গেলে লাগাতে গেলে অনেকটা অসুবিধা হয়ে যায়, চাবিগুলো ঠিকঠাকভাবে ঘুরতে চায় না। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম ভ্যাসলিন। এই ভ্যাসলিনগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, তো সেখান থেকে অল্প সামান্য একটু আমি নিয়ে নিলাম হচ্ছে ভ্যাসলিন। আর ভ্যাসলিনটাকে চাবি ঠিক ওপরের দিকে এভাবে করে একটু লাগিয়ে নিলাম। তো এরপরে লাগিয়ে নেওয়ার পরে এই চাবিটা দিয়ে যদি আমরা তালাটাকে খোলার চেষ্টা করি, খুব সহজেই তালাটা খোলা হয়ে যাবে। যেরকম খোলা হয়ে যাবে সেরকম কিন্তু তালাটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। ভেতরে যে জাংটা ছিল সেই জাংটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। আর তালাটা এবার লাগাতে বা খুলতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে খুব সহজেই এটা খোলা বন্ধ দুটোই করা যাবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, স্টিলের গ্লাস আমরা সবাই প্রত্যেকের বাড়িতে কিন্তু ব্যবহার করে থাকি। এই গ্লাসগুলো আমরা জল খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। যখন আমরা খেতে বসি, ভাত খেতে খেতে এই গ্লাসে জল আমরা খেয়ে থাকি। তো ভাত যদি আমরা মাছ মাংস দিয়ে খাই, তারপরে এই গ্লাসে যদি জল খাই, দেখা যায় এই গ্লাসের মধ্যেও কিন্তু একটা আষ্টে একটা দুর্গন্ধ কিন্তু থেকে যায়। তো সেই দুর্গন্ধটা সহজেই যেতে চায় না, যতই আমরা সাবান দিয়ে ঘষা মাজা করে ধুয়ে পরিষ্কার করি না কেন, সেই দুর্গন্ধটা কিন্তু যেতে চায় না। আর পরবর্তীকালে গ্লাসে জল খেতে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো তার জন্য নিয়ে নিতে হবে ব্যবহার করা হচ্ছে চায়ের পাতা। চা করার পরে এই যে অবশিষ্ট চায়ের পাতাগুলো, এগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই চায়ের পাতাগুলো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। তো সেরকম একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ব্যবহার করা চায়ের পাতা দিয়ে ব্যবহার এই যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো তোমরা ঘষে একটু পরিষ্কার করে নেবে, দেখবে এর যে একটা বাজে দুর্গন্ধ ছিল, একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা খুব সহজেই উধাও হয়ে যাবে। তো সেই সঙ্গে কিন্তু গ্লাসটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এই চায়ের পাতা দিয়ে যদি কোনো বাসন পরিষ্কার করি অনেকটাই পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে কোনো বাসনে যদি একটা হলদেটে দাগ পড়ে যায়, সেই দাগগুলো তোলার ক্ষেত্রেও কিন্তু এই চায়ের পাতা অনেকটা কার্যকরী। তো তার জন্য এই যে এইভাবে করে আমি পরিষ্কার করে নিলাম, আর সেই গ্লাসের দুর্গন্ধটাও দূর হয়ে গেল, সেই সঙ্গে এই গ্লাসটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপস হলো এই ধরনের একটা ছোট্ট গ্রেটার নিয়ে। তো এই গ্রেটারগুলো ব্যবহার করতে করতে এই যে গ্রেটারের ধারগুলো, এই ধারটা কিন্তু অনেকটাই কমে যায়। তো তার জন্য আমাদের মার্কেটে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। তো ছোট্ট একটা কাজ তোমরা বাড়িতেই করে নেবে, কোনোভাবে কোনো দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। তো নিয়ে নিতে হবে একটা কাপ। তো এইভাবে কাপের সাহায্যে কাপের পেছনটা দিয়ে এইভাবে যদি একটু হালকা হাতে আমরা ঘষে নিই, তাহলে এই গ্রেটারের ধারটা কিন্তু একদম নতুনের মতন আবার ধারালো হয়ে যাবে। এভাবে করে আমরা কোনো খরচ ছাড়াই কিন্তু গ্রেটারটাকে আবার নতুনের মতন ধারালো করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, এই ধরনের কাঁচি ছুরি এগুলো কিন্তু আমরা বাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, আর ব্যবহার করতে করতে এগুলোর কিন্তু ধার নষ্ট হয়ে যায়। তো এগুলোকে কীভাবে তোমরা খুব সহজে ধারালো করে নিতে পারবে, একদম নতুনের মতো কাটতে কোনো অসুবিধা হবে না। তো তার জন্য তোমরা কি করতে হবে, এই ছুরি বা কাঁচি এগুলোকে কি করতে হবে, হালকা করে একটু গরম করে নিতে হবে। তো আমি এখানে গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে হালকা করে আমি ছুরি আর কাঁচি দুটোকে একসঙ্গে গরম করে নিলাম। খুব বেশি গরম করবে না, একদম হালকা করে গরম করবে। গরম করে নেওয়ার পরে সেম পদ্ধতিতে একটা হচ্ছে কাপ নেবে, কাপের পেছনটা দিয়ে একটু ঘষে নেবে, দেখবে এগুলো কিন্তু একদম নতুনের মতন আবার ধারালো হয়ে যাবে। শুধু হালকা করে একটু গরম করে নেবে। তো হালকা করে গরম করে নেওয়ার পরে কাপের পেছনটা দিয়ে একটু ঘষে নেবে, দেখবে খুব সুন্দরভাবে এগুলো একদম ধারালো হয়ে যাবে। আর কোনো কিছু কাটতে আর কিন্তু আমাদের অসুবিধা হবে না। এইভাবে করে ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসারের খরচটাও কিন্তু কমানো যায়। এই ছোটো ছোটো কাজগুলো করার জন্য বা এই ছুরি কাঁচিগুলো ধার দেওয়ার জন্য দোকানে নিয়ে যেতে হয়, বা দোকানে নিয়ে যেতে গেলে অনেকটা সময়ের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। এভাবে করে ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে আমরা খুব সহজেই বাড়িতে ধার দিয়ে নিতে পারি, আর কোনোভাবে দোকানেও নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না। আর সেক্ষেত্রে সময় আর টাকা দুটোই কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারি। তো দেখো এরপরে এই কাঁচি দিয়ে কাটতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, যে কোনো জিনিস অনায়াসে কিন্তু কেটে ফেলতে পারবো, একদম নতুনের মতন ধারালো কিন্তু হয়ে গেছে। তোমরা এইভাবে করে ছুরি কাঁচি বা গ্রেটার ধার করে নিতে পারো। দেখো বন্ধুরা, শাড়ি আমরা আলমারিতে গুছিয়ে রাখি। এই আলমারিতে যখন আমরা শাড়িগুলো রাখি, হ্যাঙ্গারে যখন ঝুলিয়ে রাখি, তো হ্যাঙ্গারে শাড়িগুলো রেখে দেওয়ার পরে আমরা যে আলমারিতে যে রডটা আছে রডের মধ্যে গলিয়ে রেখে দিই, কিন্তু অনেক শাড়ি হয়ে গেলে একটার পর একটা শাড়ি রাখতে রাখতে সেই রডটা ভরে যায়, তখন রাখার জায়গা আর আমাদের হয় না। তো তার জন্য সহজ একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, জুতোর সাহায্যে কিভাবে তোমরা শাড়িগুলোকে গুছিয়ে রাখতে পারবে। তো এই ধরনের একটা বুট জুতো তোমরা নিয়ে নেবে, যে কোনো পুরনো বুট জুতো নিলেই হবে। তো জুতোটা আমার প্রয়োজন নেই, জুতোর যে লেসটা, তো লেসটাই প্রয়োজন। তো আমি এখানে জুতোর মধ্য থেকে লেসটাকে খুলে নিয়েছি। তোমরা ছোট বড় যে কোনো সাইজের বুট জুতো থেকে এই লেসটাকে খুলে নেবে। তো জুতোটা যখন নষ্ট হয়ে যায়, ফেলে দিই, ছিঁড়ে যায়, তখন এই লেসটাকে এইভাবে করে আমরা কাজে লাগিয়ে নিতে পারি। তো দেখতে পেয়ে পাচ্ছ উপর থেকে আমি বেশ কয়েকটা কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি বেশ কয়েকটা গিঁট লাগিয়ে দিলাম। লেসটা যদি আরও একটু বড় হতো তাহলে আরও বেশ কয়েকটা গিঁট কিন্তু দেওয়া যেত। যেহেতু আমার ছোট বাচ্চার বুট জুতো থেকে আমি লেসটা খুলে নিয়েছি, সেই জন্য আমি যতগুলো গিঁট হয়েছে তো ততগুলো আমি গিঁট দিয়ে দিলাম। তো এরপর দেখো লেসটাকে হ্যাঙ্গার থেকে আমি গলিয়ে দিয়েছি। হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দেওয়ার পরে এই যে গিঁট দেওয়ার মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে একটা করে শাড়ি দেখো হ্যাঙ্গারে ঝুলিয়ে আমি রেখে দিচ্ছি। তো এক্ষেত্রে কী হবে, রডের মধ্যে কিন্তু অনেকগুলো হ্যাঙ্গার এইভাবে করে রাখি যদি, তাহলে অনেকগুলো হ্যাঙ্গার আমরা রাখতে পারবো, রডটা কিন্তু ভরেও যাবে না। তো অনেকগুলো হ্যাঙ্গার এইভাবে করে একটা হ্যাঙ্গারের সাহায্যে আর এইভাবে জুতোর লেসের সাহায্যে আমরা অনেকগুলো শাড়ি অল্প একটু জায়গার মধ্যেও কিন্তু রাখতে পারি। আর একটা আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আলমারি ছাড়া কিভাবে এই শাড়িগুলোকে তোমরা গুছিয়ে রাখতে পারবে। তো আলমারি যখন ভরে যায়, আলমারিতে যখন জায়গা থাকে না, অনেক সময় আমরা বাইরে শাড়ি রেখে দিই। তো এইভাবে করে যদি হ্যাঙ্গারের সাহায্যে একটা হ্যাঙ্গার আর এইভাবে জুতোর লেসের সাহায্যে এইভাবে শাড়িগুলোকে যদি একটার পর একটা ঝুলিয়ে রেখে দিই, তো বাইরে এমনি যদি রেখে দিই তাহলে শাড়িগুলো অনেকটাই ধুলো ময়লা পড়ে যাবে। তো তার উপরে যদি একটা হাজব্যান্ডের জামা, যে কোনো পুরনো জামা যদি এইভাবে করে পরিয়ে দিই তাহলে শাড়িগুলো কোনোভাবেই ধুলো ময়লাও পড়বে না। আলমারি ছাড়া এইভাবে করে জুতোর সাহায্যে আমরা খুব সুন্দরভাবে বাড়ির যে কোনো জায়গাতে শাড়িগুলোকে কিন্তু অর্গানাইজ করে আমরা এইভাবে করে রাখতে পারি। তো শাড়িগুলো কিন্তু অনেকটা ভালোও থাকবে, কোনোভাবে ধুলো ময়লা পড়বে না, আর গোছানোও কিন্তু থাকবে। তো টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।